Bhetki macher paturi নামটা শুনতেই যেন কেমন যেন লাগছে, বাঙালি বাঙালি ভাব। পাতুরি শব্দটার সঙ্গে আমাদের বাঙালিয়ানার অনেকটাই জড়িত আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. Bhetki মাছ নিয়েছি প্রায়, এখানে আমার অনেকগুলি ভেটকি মাছ আছে। একটা বড় ভেটকি মাছ নিয়েছিলাম, প্রায় 3 কেজি ওজনের ভেটকি মাছ, 14টা পিস ভেটকি মাছ আছে, 14 টুকরা। আমি এখন এই ভেটকি মাছের গন্ধটা যেন না থাকে এই জন্য আমি অ্যাট ফার্স্ট এখানে 1 চা চামচ লবণ, 2 পিঞ্চ পরিমাণ হলুদ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং লেবুর রস, এগুলি দিয়ে আমি হালকা হাতে এটাকে মেখে রাখব। লবণ, লেবু এবং হলুদ দিয়ে মেখে রাখলে মাছের যে একটা গন্ধ থাকে, আষ্টে গন্ধ, এই গন্ধটা চলে যায়। এটাকে আমি ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। খুব সুন্দরভাবে এটাকে আমি এভাবে আস্তে আস্তে মেখে নিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এবং পাতুরি তৈরি করার জন্য আমার যে মশলাগুলি লাগছে সেটা হলো সাদা সরিষা 4 টেবিল চামচ পরিমাণ আছে, কালো সরিষা 2 টেবিল চামচ পরিমাণ, পোস্ত দানা নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ এবং সরিষার তেল আমি ব্যবহার করব সামান্য পরিমাণ। লেমন রাইন্ড আছে, লেমন রাইন্ডটা তোমরা এমনভাবে তুলবে যেন শুধুমাত্র ওপর থেকে সবুজ অংশটা আসে, লেবুর খোসাটা যেন না আসে। যদি এখানে লেবুর খোসাটা চলে আসে তাহলে তিতো লাগতে পারে, এই জন্য শুধুমাত্র লেবুর ওপরের যে সবুজ অংশটা আছে সেটাই নিতে হবে। হালকা 1 চিমটি পরিমাণ কালো জিরা নিতে হয়েছে, আমি কালো জিরাটা এর ভিতরে ঢেলে নিলাম। আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব, কারণ লবণ আমি আগে দিয়েছি, এই জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি, লাগলে আমি আর একটু দিয়ে নিব। মশলার খাতিরে আমাকে হয়তো সামান্য পরিমাণ আমি একটু হলুদ ব্যবহার করব। হলুদটাও আমি আগে ব্যবহার করেছি, মশলার জন্য আমি 1 চিমটি পরিমাণ হলুদ নিয়ে নিলাম। আমি এখানে কাঁচামরিচ নেব, ঝালটা তোমাদের ইচ্ছা মতন তোমরা ব্যবহার করবে, যে যেমন ঝালটা খেতে চাও কমিয়ে অথবা বাড়িয়ে তোমরা নিতে পারো। এখানে আমার আরেকটা উপকরণ লাগছে, সেটা হলো নারকোল। নারকোলটা আমি কুড়ে নিব, হাফ কাপ পরিমাণ নারকোল কুড়ে নেব। নারকেলটা আমি ফেটে ফেলেছি, যার জন্য অর্ধেক অংশটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। নারকোল থাকবে হাফ কাপ পরিমাণ। আমার আর একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে টক দই। টক দইটা আমি 1 কাপ পরিমাণ আমি টক দই দিব, যে কোনো ব্র্যান্ডের হতে পারে টক দই। এই হলো আমার উপকরণ। এখানে আর একটা বিষয় বলা প্রয়োজন যে সরিষা কালো এবং সাদা এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটাতে অনেক ময়লা থাকে। এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা ব্লেন্ডার মেশিনে বেটে নিব। তোমরা এটা একটা কাজ করতে পারো, যদি মেশিন তোমাদের না থাকে তাহলে তোমরা এটাকে পাটায় বেটে নিতে পারো, এটাতে কোনো সমস্যা হবে না। আমি সবগুলি উপকরণ ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি, হালকা পরিমাণ একটু পানি দিয়ে নিলাম।
আমার ব্লেন্ডার মেশিনে দেখো আমি এগুলিকে বেটে নিয়েছি। সরিষা, পোস্তদানা, কাঁচামরিচ। আমি এর ভিতরে 2 টেবিল চামচ টক দই দিয়ে এটাকে সুন্দর করে বেটে নিয়েছি। এর ভিতরে মশলাগুলি দিয়ে দিলাম, হলুদ, লবণ এবং লেমন জেস, হালকা পরিমাণ তেলও দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। টক দই মশলাতে আমি আগেই দিয়েছি, এখানে আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। মোট 1 কাপ পরিমাণ টক দই আমার গেল। আর একটা মশলা দিতে হবে নারকোল, খুব ভালো একটা উপকরণ। এই নারকোলটা পাটায় বাটা হবে না, এটা একদম কোড়া দিতে হবে। কোড়া দিলে মাছটা খেতে খুব সুস্বাদু হবে। অনেকগুলি মাছ থাকার কারণে আমার মশলাটা একটু বেশি পরিমাণ লাগছে। সরিষার তেলটা হাফ কাপ পরিমাণ দিয়েছি। সরিষা বাটা অনেকগুলি আছে, এই জন্য সরিষার তেলটা আমি একটু কম করেই দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। মাছগুলি আমি আস্তে আস্তে এর ভিতর দিয়ে দেবো। আচ্ছা, মাছের বিষয়ে আর একটা কথা তোমাদেরকে বলতে চাই। দেখো মাছগুলি বেশ আমি 4 কোনা করে নিয়েছি। এটা বাজার থেকে মাছটা ওদেরকেই বলেছিলাম, মাছ আলাকেই বলেছিলাম যে কাঁটাটা ছাড়িয়ে দিতে। ভেটকি মাছের ভিতর থেকে কাঁটাটা ছাড়িয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ভেটকি মাছের খুব একটা কাঁটা থাকে না। কাঁটাটা ছাড়িয়ে নিয়ে আসছি এবং এটাকে আমি 4 কোনা করে কেটে নিয়েছি। দেখো মাছগুলি একটু বেশ বড় বড় করেই আমি নিয়েছি। সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা মাছ আমি সুন্দর করে মেরিনেট করে নেব। ভীষণ টেস্টি একটা খাবার। এইভাবে সবগুলি মাছ আমি মেখে নেব এবং এটাকে আবার আমি আধা ঘন্টা মেরিনেট করে রেখে দেবো। অনেকদিন থেকে ইচ্ছা ছিল তোমাদেরকে আমি ভেটকি মাছের এই রেসিপিটা দেখাবো। অ্যাকচুয়ালি ভেটকি মাছ অত্যন্ত টেস্টি খাবার, তুমি যে উপায়ে রান্না করো না কেন খুব মজা লাগে খেতে। ভেটকি মাছের বেকটাও খুব সুন্দর হয়। আস্ত ভেটকি মাছের বেক কিংবা স্লাইস করে নিয়ে ভেটকি মাছের বেক, সেটাও খুব ভালো লাগে। আমাদের দেশীয় রান্না করি ঝাল দিয়ে পেঁয়াজু টিয়াজু কিংবা ভুনা, সেটাও মজা লাগে খেতে। যাই হোক, এভাবে আমি প্রত্যেকটা মাছ মেরিনেট করে রাখব। পাতুরি তৈরি করার জন্য আমার কলা পাতা লাগবে। আমি কয়েকটা কলা পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি এবং সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে সফট করার জন্য কড়াইটা গরম করে এর উপরে হালকা হাতে আস্তে আস্তে একটা শুকনো কাপড় দিয়ে চেপে চেপে এটাকে হালকাভাবে ভাজতে হবে। এতে করে পাতাটা আমার অনেকটাই সফট হয়ে আসবে এবং আমি যে পাতুরি বানানোর সময় ফোল্ড করব বা একটা ইনভেলাপ তৈরি করব তখন এটা আমার জন্য ইজি হয়ে যাবে। এই জন্য এটাকে আস্তে আস্তে এটাকে হালকাভাবে গরম করতে হয়। এবং খেয়াল করে দেখো তোমরা যে আমার পাতার কালারটা আস্তে আস্তে একটু একটু করে চেঞ্জ হয়ে আসছে। দেখো আস্তে আস্তে চেপে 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 এইভাবে করতে হবে এবং পাতার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমার এটা হয়ে গেছে। এখন আর একটা পাতাই করছি, দেখো আবার সেই একই প্রসেস, চেপে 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 ধরে হালকাভাবে সেঁকতে হবে, সেঁকা বলতে পারো। আগুনের তাপে এটাকে সেঁকে নিতে হবে এবং এতে করে পাতাটা অনেকটা সফট হয়ে আসবে এবং আমার ইনভেলাপটা তৈরি করতে বা পার্সেলটা তৈরি করতে আমার জন্য ইজি হবে। পাতুরি তৈরি করার জন্য কভারটা আমি খুলে ফেলছি। মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কলা পাতাগুলি আমার রেডি। এখন এটাকে আমি অ্যাকচুয়ালি কলা পাতাগুলি এত সুন্দর ফ্লেভার আছে যে ফ্লেভারটার কারণেই মাছটা আরও বেশি অতিরিক্ত স্বাদের জন্য মাত্রাটা যোগ করে, যেটাকে আমরা বলতে পারি মাত্রা অতিরিক্ত হয়। এটাকে আমি এইভাবে সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিলাম পাতাটাকে। মাছটাকে আমি এইভাবে তুলে দিব, এইভাবে দিলাম। এখান থেকে একটু আমি মশলা আমার যা আছে একটু মশলা দিয়ে দিব। কলা পাতার উপরেও একটু মশলা দিয়ে নিলে ভালো হয়, একটু মশলা দিয়ে দিলাম। ইচ্ছে করলে তোমরা এটা কাঁচামরিচের উপরে দিতে পারো, দিয়ে দিলাম। হালকা পরিমাণ একটু সরিষা তেল দিলাম, আবার হয়ে গেল। এটাকে ফোল্ড করতে হবে এইভাবে, একটা পার্সেল তৈরি করতে হবে। এইভাবে আমরা পার্সেল তৈরি করতে পারি। জাস্ট এইভাবে আমরা মুড়িয়ে দিব। টুথপিক দিয়েও বাঁধতে পারি অথবা একটা সুতা দিয়ে পেঁচাতে পারি। আমি দুটোই তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে সুতো দিয়ে পেঁচানো যেতে পারে। এইভাবে সুন্দর করে এইভাবে সুতা দিয়ে আমরা মুড়িয়ে নিতে পারি। হয়ে গেল আমার একটা মোড়ানো, সাইড করে রাখলাম। আর একটা নিচ্ছি, একই পদ্ধতি, একটু তেল ব্রাশ করলাম, একটা মাছ এর ভিতরে তুলে দিব। মাশাআল্লাহ, আমার মাছটা অনেক বড় ছিল। দিলাম। কলা পাতার উপরেও একটু মশলা দিলে ভালো হয়, দিয়ে দিলাম। এটা আগেই দিলে ভালো ছিল। এটাকে এখন এইভাবে ফোল্ড করব, একটা পার্সেল তৈরি করব। এটাতে আমি দুটো পাতা দেব, মাছটা আমার বেশি বড় এই জন্য দুটো পাতা দিয়ে দিচ্ছি। গুড। এইভাবে দিলাম। এইভাবে দিয়ে আমি একটা সুতা পেঁচিয়ে নেব। জাস্ট এইভাবে আমি একটা ফোল্ড করব, সুন্দর করে আমি এটাকে ফোল্ড করব। সুন্দর করে এইভাবে ফোল্ড করলাম, এটা সাইড করে রাখলাম। এইভাবে আমরা প্রত্যেকটা মাছই তৈরি করব। আর একটা করে দেখাচ্ছি আমি। আমি এবার একটা টুথপিক দিয়ে করব। আর একটা করছি আমি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে তোমরা ভুলবে না। যে যেখান থেকেই দেখো না কেন, যে প্ল্যাটফর্ম থেকেই দেখো, অবশ্যই ইউটিউব চ্যানেলে এসে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে অথবা সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করনি তাদের জন্য ধন্যবাদ। আবার পাশে থাকা বেল বাটনটা অবশ্যই তোমরা প্রেস করবে নেক্সট রেসিপি দেখার জন্য। এই যে এটাকে আমি টুথপিক দিয়ে করলাম। আচ্ছা যাই হোক, এভাবে আমি প্রত্যেকটা করে নেব। তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে যখন আমি এটাকে, ফ্রাই প্যানটা অলরেডি আমার গরম হয়ে গেছে, সরিষার তেল দেব হালকা পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। মাছেও তেল দেয়া আছে, সুতরাং আমি এখন আস্তে আস্তে যেগুলি ফোল্ড করে রেখেছি সেটা দিয়ে দেব।
আফটার 10 মিনিটস ঢাকনাটা খুলে ফেললাম আমি। এখন দেখো খুব সুন্দর ফুলে উঠেছে, ভিতর থেকে ফুলে উঠেছে একদম। এখন এটাকে আমি আবার উল্টে দেব। সবচেয়ে মজার বিষয় যে কলা পাতার ফ্লেভারটা আসবে। এই একই স্টাইলে কিন্তু আবার কুমড়ো পাতা, লাউ পাতা দিয়ে করা যায়, সেটাও সুন্দর হয় এবং ওটাও মজাদার। আমি তোমাদেরকে লাউ পাতা, কুমড়ো পাতা দিয়ে ইলিশের পাতুরা করে দেখাবো। চুলোর ফ্লেমটা খুব লো আছে, এটাকে উল্টে দিলাম। আরও 10 মিনিট আমি জাল করব। সামান্য একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম, মিডিয়াম করে দিলাম। আবার 10 মিনিট পরে দেখা হচ্ছে। ঢাকনাটা খুলে ফেলছি। আফটার 10 মিনিটস আমার পাতুরি হয়ে গেছে। এগুলিকে আমি এখন তুলে নেব আস্তে আস্তে। এখন একটা আমি তোমাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে আমার পাতুরি। যে দিকটাই আমি ফোল্ড করেছিলাম ওই দিকটাই কেটে দিতে হবে। এটাকে আমি সাইড করে রাখছি। বিসমিল্লাহ বলে খুলছি, কেমন হলো আমার পাতুরি। ভেরি নাইস, দেখেই খেতে ইচ্ছা করছে। আহ, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে। আমি যেটা ভাবছিলাম সেরকমই হয়েছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে এবং সবাইকে বানিয়ে খাওয়াবে, ফ্যামিলি মেম্বারদেরকে। নতুন কিছু তৈরি করার মজা একটা আলাদা। দেখো খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে। আমি একটা একটু কেটে দেখাচ্ছি, দারুণ হয়েছে। আমি রোজা আছি, না হলে খেয়ে দেখতাম যে কেমন হলো। যাই হোক, তোমরা অবশ্যই ট্রাই করবে। এবং তৈরি হয়ে গেল আমার কলা পাতায় ভেটকি মাছের পাতুরে। নেক্সট টাইম আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।